এখানে দাও বাঁধার একটা সিস্টেম আছে, মানে গাছে উঠার আগে একটু পান খায়া নিতেছে। এই যে পাটা ভিজাবে এখন চাচা। এই শুরু। এই যে কাকা, কাকা নারিকেল গাছ চলবে না?
হুম।
আর এটা কি মোজা? মোজা পরা লাগে কি লেগা?
গাছ পিছলিয়া।
ওই নারিকেল গাছ ছিলার লেগা কি কি রাখছেন? এটা কি দাও না?
হুম।
আর এটারে কি কয় এটা?
ওরা যে দাঁড় করি দাঁড়।
ও এটা দিয়ে দাঁড় করেন না? আর এটা হচ্ছে রশি, তারপর এটা হচ্ছে দারুয়া কয় নাকি?
হুম।
এটা পাড়া দেওয়া ভর করে উড়েন যায়। মোজাও পড়তে হয়। হ্যাঁ, আজীবন শুনছি যে জুতার লগে মোজা পড়তে হয়, আর নারিকেল গাছ ছোলার লাগে মোজা পরা লাগে নাকি?
হয়, সমস্যা।
কত বছর ধরে করেন এটা?
ও তিরিশ বত্রিশ বছর হইব।
ওটা তো মেলা বছর ধরে করতেছেন।
হ্যাঁ, এই গাছ বহুত করছি আমি।
হ্যাঁ, গাছ কতবার করছেন এই পর্যন্ত?
হ্যাঁ, অনেকবার করছি।
এই যে নারিকেল গাছ, গাছের অবস্থা দেখছেন, এটাকে পুরো পরিষ্কার করতে হবে। কাকার মানি ব্যাগ, বিশাল বড় মানি ব্যাগ, হেভি ধারাস।
হ্যাঁ।
পান খাইতেছে কাকা। আরে মানে গাছে উঠার আগে একটু পান খায়া নিতেছে কাকা, কাকার প্রস্তুতি নিতেছে। দেখা যাক, বাইরে পানি আছে, ওই যে টেস্ট করতেছে।
বাইরে পানি আছে, গাবডব গাবডব সব নামে গেলাম না।
দেখেন কাকা মোজা পরছে কিন্তু জুতা ছাড়া। এখন আবার পা ভিজাইতে হবে বলতেছে। এটা নাকি গাছ ওঠার একটা টেকনিক, আপনারা শিখে রাখুন। এই যে পাটা ভিজাবে এখন চাচা। কাকা কিভাবে কাজ করে আমরা দেখবো। আর এই যে কাকা কাকা দড়ি নিয়ে উপরে উঠে যাইতেছে, আর দাওটা রাখছে কই দেখছেন? এই যে আমাকে একটু দেখা যায়। এই যে এখানে দাও বাঁধার একটা সিস্টেম আছে, কিভাবে কাকা দাওটা বাঁধতেছে দেখেন। এখন কাকা আস্তে আস্তে উঠে যাবে। এই বয়সে আপনি গাছে উঠতে পারেন, আমি তো উঠতে পারি না। আমি একদিন উঠছিলাম এই গাছে, উঠা হাত পাও ছিলা গেছে। এই যে হাত টাতি গুলো আছে না, যে এখনো দাগ আছে, হালকা হালকা ছিলা গেছে। আপনি এই বয়সে এখনো এই গাছে উঠেন। আসলে সত্য কথা বলতে কি, ট্রেনিং, যুদ্ধে যাওয়ার আগে ট্রেনিং দরকার। কাকার কিন্তু তিরিশ বছরের ট্রেনিং আছে, যার কারণে কাকা পারতেছে। কাকা পান চিবাইতেছে, যার কারণে কাকাকে কথা বলতে দিলাম না। আস্তে আস্তে করে ওই দেখেন টেস্ট করে। আচ্ছা, খুব সুন্দরভাবে টেস্ট কইরা, মানে গাছের মধ্যে একটা থাবড় দিয়া টেস্ট কইরা কাকা উপরে উঠা যাইতেছে। এই শুরু। এই যে কাকা উঠে যাইতেছে, আল্লাহ বিসমিল্লাহ বলে উঠে যাইতেছে। আর গাছের যে পাতাগুলো শুকায় গেছে এগুলো পরিষ্কার করবে কাকা। এই যে দেখেন, এই যে কাকা উপরে উঠে যাইতেছে। কাকা আমাদের আশেপাশেই থাকে, আমাদের এই গাছে অনেকবার কাকা পরিষ্কার করছে। এই যে দেখেন কাকা পাতাগুলো পরিষ্কার করে করে উঠে যাচ্ছে উপরে। আর কাকার যে রশিটা আছে, রশিটার সাথে এই যে দাওটা বেঁধে রাখছে, পাতাগুলো থেকে ময়লা পড়তেছে। তো এখন আস্তে আস্তে উপরে উঠে যেতেছে। ডোগাগুলো তো অনেক ময়লা জমছে, একটু চাপা দেওয়া হইতেছে। নারকেল গাছের অবস্থা দেখেন, এই যে পুরাটা। কাকা ওইখানে গিয়ে আটকে গেছে সম্ভবত। ওই যে নারকেল গাছের মাথায় কাকা উঠে যেতেছে, একবারে মাথায়।